সালামের উত্তর পাওয়া যায়নি। উচ্চ কণ্ঠে সালামের উত্তর যদি দেন তাহলে অত্যন্ত ভালো লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া মুহাম্মাদিল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি উলি সিদকি ওয়াস সাফা। আম্মা বা'দ। দাওয়াতে ইমানি বাংলাদেশের অধীনে তাহিরিয়া সুন্নি যুব সংগঠন বাংলাদেশ এই অষ্টম বার্ষিক মাওলা আলী কনফারেন্সে উপস্থিত আয়োজিত পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি সাহেবের আহ্বানে আজকে যারা যারা দেশ বরেণ্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, আজকে যারা যারা আমার সামনে উপবিষ্ট আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলে পাকের প্রতি কেমন ভালোবাসা ছিলেন সেই সম্পর্কে আমাকে সাবজেক্ট দেওয়া হয়েছে। আমি এটাই বলবো, উলামায়ে কেরাম, শত শত উলামায়ে কেরাম এখানের মধ্যে উপস্থিত আছেন। আমি একটাই কথা বলবো, যেই মাওলা আলী আজকে যিনির সম্পর্কে আমার আকায়ে নামদার তাজদার মদিনা সরকার দু জাহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছিলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী ওয়া বাবুহা, আমি হচ্ছে ইলমের শহর আর সেই ইলমের গেট হচ্ছে, আমি হচ্ছে ইলমের শহর, সেই শহরের গেট হচ্ছে মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম। একটা জবান বন্ধ না রেখে আকাশ পাতালকে মোহিত করে উচ্চ কণ্ঠে বলুন আল্লাহু আকবার। যে আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম, যিনি পবিত্র কাবা গৃহের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন, তিনি আম্মাজান মা ফাতেমা যখন কাবা শরীফ তাওয়াফ করছিলেন, এমত অবস্থায় ওনার পেট প্রসব বেদনায়, তীব্র বেদনায়, তখন তিনি আল্লাহ পাকের দরবারের মধ্যে প্রার্থনা করেছিলেন, হে আল্লাহ আমাকে ইজ্জত সম্মান বাঁচিয়ে রাখো। যখন তিনি এই কাবা শরীফ তাওয়াফ করে যখন তিনি বাড়ির দিকে যাচ্ছিলেন, এমত অবস্থায় পিছন থেকে কে ডাক দিল, ফাতেমা পিছনের দিকে তাকাও। তখন পিছনের দিকে তাকালেন, তাকানোর পরে দেখা গেল যে পবিত্র কাবা শরীফের দেওয়ালটা দুই ভাগে ভাগ হয়ে এমনি ভাবে একটা রাস্তা হয়ে গিয়েছে, আর ডাকতেছে, আসো আসো কাবার ভিতরে ঢোকো। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
হযরতে আলীর আম্মা জান কাবা শরীফের ভিতরে ঢোকার পরে যিনি মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম এই দুনিয়ার জমিনের মধ্যে তশরিফ এনেছেন, কিন্তু একটা বিষয় পরিলক্ষিত হয়েছে, মাওলা আলী যিনি জন্মগ্রহণ করেছেন, তিনি যখনই তিনি জন্মগ্রহণ করেছেন দেখা গেল উনি চক্ষু মুবারক খোলেন নাই, একদিনও খোলেন নাই, দুই দিনও খোলেন নাই, তিন দিনও খোলেন নাই। অতি চেষ্টা করে ওনাকে দুধ পান করানোর জন্য ওনার আম্মা জান অনেক চেষ্টা করেছেন, কিন্তু তিনি দুধ পান পর্যন্ত করেন নাই। মক্কার জমিনের মধ্যে খবর হয়ে গেল যে আমার প্রিয় নবীজির একজন চাচাতো ভাই হযরতে আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম, তখন তো ছোট, নাম নেই, তখন।